কথাবার্তা শুরু করছেন, কান মান কোন গেলাম ভাবলাম কথাবার্তা করে ধরে যত ধরে লাগে দেখো সেটা।
হ্যাঁ খেয়াল মানে ধরে লেখো আজকে। হ্যাঁ দেখুন, আসেন দেখুন, আসেন আসেন, টাকা দিয়ে দেবেন, ধরেন আসেন।
হ্যাঁ আছেন কি আবার
যেগুলা আমরা কাজ করেছি ভাই, সেগুলা তো টাকা পয়সা পাওয়া যাচ্ছে না। তে এতদিন ধরে যেগুলা কাজ করেছি এগুলা টাকা কি পাওয়া যাবে না নাকি? তিপ্পান্ন হাজার তিনশো টাকা আমাকে বিল আইছে, তে এগুলা কি রঞ্জু কি তুলা খাইছে না কি করছে?
এখন কথা হচ্ছে ভাই, এখন এটা তো সঠিক পাওয়া যাচ্ছে না। এখন কন্ট্রাক্টর দিল না রঞ্জু ভাই কন্ট্রাক্টর দিছে না দেয়নি, না রঞ্জু ভাই তুলে খায়া ফেলছে, এটা একটা বিহিত করা লাগবে।
তো অবশ্যই তো করা লাগবে। তাহলে আমাকে তাহলে রঞ্জুর কাছে তাহলে যাওয়া লাগবে।
হ্যাঁ, রঞ্জু ভাইয়ের কাছে যাওয়া লাগবে, আর রতন ভাই, সাইদুল ভাই এরা আছে, সবাই ক্লিয়ার করা লাগবে।
অবশ্যই সবাই মিলে কাজ করা হয়েছে, সবাই মিলে যাওয়া হবে, রঞ্জুর সাথে পরামর্শ করা লাগবে।
হ্যাঁ তাহলে চলো,
তাহলে চলো সবাই মিলে চলো।
তাহলে সাইদুল এখন ভাই, সাইদুল ভাই আমরা আছে তো শুনে যাও। কথা হচ্ছে কি, আমরা তো এতদিন কাম করেছি, টাকা আমাকে বাকি আছে তিপ্পান্ন হাজার তিনশো টাকা, টাকাটা দিচ্ছে না, পুরাই এক মাস হয়ে যাচ্ছে। যে টাকাটা কি কন্ট্রাক্টর দিচ্ছে না দেয়নি, নাকি রঞ্জু ভাই তুলে খাওয়া ফেলছে?
আমি ইয়া কোন যাচ্ছে না, উনি ভাই ঠিক আছে।
তাহলে রঞ্জু ভাই ধরা লাগবে সবাই মিলে।
হ্যাঁ উনি ভাই সবাই মিলে ধরে আসবো, টাকা দিবে না,
তাহলে রঞ্জু ভাই ধরা টাকাটা কিভাবে উদ্ধার করা যায় সেটা করা লাগবে। টাকাটা
যা লাগবে।
ঘটনা হচ্ছে সেটা না, ঘটনা হয়েছে আমরা কন্ট্রাক্টর চিনি না, রঞ্জু আমাকে কাজে লিয়া গেছে, রঞ্জু খাইছে না ফেলাই দিছে সেটা রঞ্জু ব্যক্তিগত ব্যাপার, ঠিক আছে?
হ্যাঁ না উনি ভাই হ্যাঁ হ্যাঁ
তো আমরা কাজ করছি সবাই মিলা, সবাই মিলা আমরা রঞ্জুক যা ধর্ম, রঞ্জু রঞ্জু খাইছে না ফেলাই দিছে সেটা রঞ্জুর ব্যক্তিগত ব্যাপার, ঠিক আছে?
হ্যাঁ দেবো তো উনি ভাই ধরে আসবো, ধরে আসবো।
তে তোমরা কি করছেন কও?
আমি তো চিনি না, উনি ভাই চিনি আমি।
হ্যাঁ তাহলে সবাই মিলা চলো।
হ্যাঁ সবাই মিলে ধরে আসবো,
হ্যাঁ এই রঞ্জু বাসায় আছি
কে
ভাই, আমরা যে টাকা পাবো সেই টাকাটা দিতে হবে ভাই, কাজ করেছি অনেক দিনই তো হইলো। তে ঘটনা হচ্ছে আমরা তোমার তোমার আন্ডারে কাজ করেছি, তুমি আমাকে টাকা দাও ভাই।
কাজ করেছেন টাকা কেন পাইছি, টাকাটা পেলে তো টাকা দেবো রে ভাই।
না ভাই অনেক দিন হয়ে গেল, আমাকে টাকা দেওয়া লাগবে।
এটা তো আমি বুঝছি, আমি কাজ করিনি তোমার সাথে, আমি তো কাজ করেছি।
করেছি কিন্তু তুমি টাকা তুলে খাচ্ছেন না কি করছেন সেটা তো আমরা তো জানি না।
অজগি ফাউল কথা কইও না ভাই, টাকা তুলে আমি খাবো মানে টাকা না দিলে আমি টাকা পাবো কোথায়? সে কথা কও
না না ভাই তোমার টাকা দিতে হবে।
না, টাকা আমি দেবো ঠিক আছে, তুমি ফাউল কথা করছিস না যে টাকা হচ্ছে পারে কাসিমকে পাইনি, এটা কোনো কোন ধরনের কথা রে ভাই?
না ভাই সেরা প্রায় পনেরো বিশ দিন হয়ে গেল।
আমি টাকা তুলে খাই ফেলাছি। আরে ভাই পনেরো বিশ দিন হয়ে গেছে, মান নিচ্ছি আমি, এই পনেরো বিশ দিন হয়ে গেছে, টাকাটা তো আমি চাপ দিচ্ছি কোনোটা রোগ। তো তোমরা এটা করে বাসার ভিতরে তোমরা ঠেক দিচ্ছি, এটা কোন ধরনের কথা?
হ্যাঁ সাদুল তোমরা কও, রতন তোমরা কও, কি করবেন কও?
ধরে দেবো। হ্যাঁ তুমি তুমি টাকা না,
মানে আমি এত কথাবার্তা কয় না, বুঝছেন? কান মান কয় হেলা দেবো।
টাকা দেওয়া লাগবে, টাকা।
আরে ভাই, টাকা তো আমি পাইলে তো টাকাটা দেবো, টাকা দেবো না কে?
না, তুমি টাকা খাইবে দিন, আমার প্রমাণ পাচ্ছি।
টাকা খাই ফেলছে আমি।
হ্যাঁ, প্রমাণ পাচ্ছি আমরা।
ফাজলাম কথাবার্তা শুরু করছেন, কান মান কন কে হেলাম, ফাজলাম কথাবার্তা করলে ধরে যত ধরে লাগে দেখবো নি সেটা।
হ্যাঁ, ঠিক আছে, মানে ধরে লেখো আজকে। হ্যাঁ, দেখুন, আসেন, দেখুন, আসেন আসেন, টাকা দিয়ে যাবেন, ধরেন, আসো।
হ্যাঁ, আসেন কি আবার? আমি ভাই কোন ডাক্তারের কাছে যাবো? আমি আমি তো না করিনি কোনো টাকা যে যাবো না। কোন ডাক্তারের কাছে ফোন দিয়ে কথা বললাম সকালবেলায়, বলতেছে যে আজকাল হয় কালকে, কালকে। আমি তাহলে কি করবো কও তোমার কাছে? আমি তোমার হাতে কি না করেছি রে ভাই?
না ভাই, তুমি কন্ট্রাক্টরের কাছে আমাকে ক্লিয়ার চলো, আমরা যাবো ভাই।
হ্যাঁ চলো, তাহলে চলো। কোন কোন ডাক্তার কাছে চলো। ওদের যেমন সাইদুল কইতেছে যে আমি টাকা দিলে খাইয়া ফেলা দিছি, তাহলে এই প্রমাণে তোমরা লাও, চলো সে জায়গা।
হ্যাঁ, দেওয়া লাগবে তাহলে।
হ্যাঁ ভাই, চলো।
কোন টাকা টাকা লিখবা।
তাহলে চলো, হ্যাঁ চলো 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 চলো।
এখন তুমি খাসি নাকি? হ্যাঁ।